আবার একটু বলেন।
খাইতেছি রসা দিঘি কোথাকার কফি।
হ্যাঁ, কফি। আমি এই দুইটা খাচ্ছি, এটা খাচ্ছি, এটা খাচ্ছি। এরপর যে আমরা রাতের বেলা এখন হচ্ছে 12টা 50 বাজে সম্ভবত, তাই না? একটু আগে 40 বাজছিল, আমরা চা খেতে এসেছি।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। আমাদের বাড়িতে কিন্তু মেলাও বসেছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি ভিডিও সেভাবে করতে পারি নাই, আর যার জন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ারও করতে পারছি না। এই যে দেখেন, এই যে পুরো সাইডটা, এটাতে এই দিকটা পুরোটাই মেলা। তো আমি হচ্ছে মেলার ভিতরে গিয়ে যে ভিডিও করব সেটা আমার করা হয়নি। কি মধুর গান, শুনলে মন প্রাণ জুড়িয়ে যায়। আমি কিন্তু সব দলের ভিডিও করতে পারি নাই, মানে একটু একটু করে ভিডিও করেছি যখনই আসার একটু সুযোগ পেয়েছি। যেহেতু আমাদের বাড়ির গান, তো বিভিন্ন জায়গা থেকে আত্মীয় স্বজন এসছে, তাদের দেখাশোনা করা আর কি, খাবার দাবার দেওয়া, তো সব মিলিয়ে হচ্ছে হয়ে ওঠে নাই। তবে আমি যখনই সুযোগ পেয়েছি এসে গান শুনেছি। আমাদের বাড়ির গানে কিন্তু প্রচুর লোক হয়েছিল। সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত একদম মন্দির পরিপূর্ণ ছিল। তো আমরা নিচে বসারও জায়গা পাইনি, আমরা একদম মন্দিরের উপরে উঠে বসে তারপর গান শুনেছি। বেশিরভাগ সময় আমি রাতের বেলায় গান শুনেছি, বিশেষ করে অনেক রাত পর্যন্ত, কারণ তখন লোক থাকে না, আমরা কয়েকজনই থাকি।
আবার একটু বলেন।
সিরোসা দিঘি পোথাকার কফি।
হ্যাঁ কফি। আমি এই দুইটা খাচ্ছি, এটা খাচ্ছি, এটা খাচ্ছি। এ বন্ধুরা এত সুন্দর দেখা যায় কেন? মুখ দেখে ঠান্ডা লাগছে।
আমি দেই দাঁড়া দেবো।
এই যে আমরা রাতের বেলা এখন হচ্ছে 12টা 50 বাজে সম্ভবত, তাই না? একটু 40 বাজছিল, আমরা চা খেতে এসেছি। এটাই মজা। কালকে কিন্তু রাত জাগবো,
কালকে তোমরা
কালকে আমরা সারা রাত সজাগ আছি। কি বাবা
থাকবো।
কি এই বুঝলি আমি কি করবো না, তুই না থাকলে।
হচ্ছে রাত ১টা, তো কেউ নাই, শুধু আমরা কয়জন আছি। এই যে হচ্ছে মুগ্ধ, ও ঘুমায় নাই, আমাদের সাথে গান গাচ্ছে। তো এই যে হচ্ছে আমার মা আছে, আমরা এই কয়জনই জেগে আছি, আর সবাই হচ্ছে বাড়ি চলে গেছে। তো চলুন আপনাদের দেখাই।
গান দেখাই, চলেন গান।
রাত ১টা বাজে, তো আমরা এখন ঘুমাবো।
সো এখানে হচ্ছে আমাদের গান হচ্ছে, কেউ নাই, পুরো ফাঁকা, পুরো ফাঁকা, কেউ নাই, শুধু আছে ওনরা গান গাচ্ছে, আর কেউ নাই, সবাই দূরে।
আসর একদম ফাঁকা। তো যারা জানেন, যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা জানেন আমাদের দুইটা বাড়ি পাশাপাশি। আমরা পাশের বাড়িতে থাকি আর এই বাড়িতে আমাদের মন্দির। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন। সম্ভব হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।